আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যাচ্ছি পৃথিবীর অন্যতম একটি সুন্দর গ্রাম Grindelwald-এ। এটাকে switzerland-এর সবচেয়ে সুন্দর গ্রাম বলা হয়। এখানে বাসে আর ট্রেনে করে যাওয়ার পর এখানে যে ভিউটা দেখা যায় সেটা এত সুন্দর, সেটা আপনাদেরকে মুখে প্রকাশ করে বলা যাবে না, এটা নিজের চোখে দেখতে হবে। এত সুন্দর, এত সুন্দর, যেখানেই তাকাই সেখানেই অনেক সুন্দর। আমরা যাচ্ছিলাম বাসে করে, আর দুপাশের ভিউটা দেখতে খুবই অসাধারণ লাগছিল। এক সাইডে হচ্ছে ওয়াটারফল, আরেক সাইডে এত সুন্দর গ্রাম, মানে এটা আসলেই মুখে, সত্যিই মুখে প্রকাশ করা যাবে না। এখানে যে বাসাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রাইভেট বাসা। তো এই বাসার আশেপাশে খুব কাছাকাছি ড্রোন উড়ানোর পারমিশন ছিল না। তো আমরা এখানে একটা ব্রিজের উপর দাঁড়িয়ে সেখান থেকে ভিডিও করছিলাম। সেখান থেকে দেখতে এত সুন্দর লাগছিল, পাহাড়গুলো খুবই খুবই সুন্দর লাগছিল, আকাশটা একদম নীল, খুবই সুন্দর লাগছিল। আর এই Grindelwald হচ্ছে সি লেভেল থেকে এক হাজার চৌত্রিশ মিটার বা তিন হাজার তিনশো বিরানব্বই ফিট উপরে। আর আমরা এখানে বসে একটা বেঞ্চে বসে সিনারিটা উপভোগ করছিলাম। আর পাশেই এখানে, পাশে না ঠিক, আমরা যেখানে বসেছিলাম ওখানে পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল ওখানে বসে। তো আমরা ওখানে বসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, কারণ আমরা সারাটা দিন অনেক হেঁটেছি। পুরো গ্রামটা আমরা হেঁটে হেঁটে দেখার চেষ্টা করেছিলাম, যতটুকু পেরেছি কভার করেছি। সত্যি একটা অসাধারণ একটা গ্রাম ছিল এটা, খুবই খুবই আমাদের ভালো লেগেছে। এরপরে আমরা অন্য কোথাও যাব। switzerland-এ অনেক ফেমাস প্লেস আছে যেগুলো তো বলিউডের বা হলিউডের অনেক শুটিং করা হয়েছে, তো আমরা সেই প্লেসগুলোতেও অবশ্যই যাব আর আপনাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো সেগুলো। আমাদের সাথে আপনারাও এই দৃশ্যগুলো উপভোগ করুন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।